ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن إلى آخر الآية. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসংখ্য মুজিজা দান করেছিলেন এবং তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে হচ্ছে কোরআনুল কারীম। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকগুলো মুজিজা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিলেন। তার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়ে তার জামানায় কিছু বিষয় বলে গিয়েছেন যে এইগুলো এই এই সময় ঘটবে বা পরবর্তীতে ঘটবে, ঠিক সেগুলো ঘটেছিল। এগুলো হচ্ছে নবীজির মুজিজা স্বরূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করেছেন যেগুলো তার মুজিজার প্রকাশ, মুজিজার বহিঃপ্রকাশ। প্রিয় সুধী, ঠিক এরকম একটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি আমাদের এই বর্তমান যুগের জন্য ঠিক তার জামানায় বর্ণনা করে গিয়েছিলেন, এই একটা হাদিস আমরা শুনবো ইনশাআল্লাহ তাআলা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসটি মুসলিম শরীফে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিনফানে মিন আহলিন নারি লাম আরাহুমা, দুইটি দোজখী দল, দুইটি জাহান্নামী দল, লাম আরাহুমা, যে দুই দলকে আমি দেখিনি। কওমুম মাআহুম সিয়াতুন কাযনাবিল বাকরি ইয়াদরিবুনা বিহান নাস। প্রথম দল হচ্ছে কওমুম মাআহুম সিয়াতুন কাযনাবিল বাকরি, তাদের কাছে থাকবে গরুর লেজের মতো, তাদের সাথে থাকবে গরুর লেজের মতো চাবুক, ইয়াদরিবুনা বিহান নাস, তারা মানুষদেরকে সেটা দিয়ে পেটাবে। এ হচ্ছে প্রথম শ্রেণীর দল। আর দ্বিতীয় শ্রেণীটা হচ্ছে ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, এমন মহিলা, এমন নারীরা যারা পোশাক পরেও উলঙ্গ থাকবে। মুমিলাতুন ওয়া মা ইলাতুন, তারা নিজেদের দিকে অন্য পুরুষদের আকৃষ্ট করবে, এবং মা ইলাতুন, এবং তারা নিজেরাও অন্য পুরুষদের দিকে আকৃষ্ট হবে। ওয়া রুউসাহুন্না, এবং তাদের মাথা থাকবে কাসমিনাতিল বুখতিল মা ইলাতি, বুখতি উটের হেলে পড়া কুজের ন্যায় তাদের মাথার অবস্থা হবে, অর্থাৎ তারা মাথায় যে চুল বাঁধবে সেগুলো একেবারে হেলতে দুলতে থাকবে বুখতি উটের ন্যায়। এরপরে নবী সাল্লাম বলছেন লা ইয়াদখুলনাল জান্নাতা, তারা তো কখনো জান্নাতে প্রবেশই করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এমনকি তারা সেই জান্নাতের সুঘ্রাণটা পর্যন্ত পাবে না। ওয়া ইন্না রিহাহা, অথচ জান্নাতের ঘ্রাণ লাতুজাদু পাওয়া যায় মিন কাসিরাতিন কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের সুঘ্রাণ অনেক অনেক দূর হতে পাওয়া যায়, কিন্তু এই সকল নারীরা কখনোই সেই সুঘ্রাণ তো পাবেই না, এমনকি জান্নাতেও প্রবেশ করবে না। প্রিয় সুধী, এবার আমরা ব্যাখ্যায় আসছি। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন যে প্রথম কথা হচ্ছে নবী সাল্লাম বললেন লাম আরাহুমা সিনফান মিন আহলিন নারী লাম আরাহুমা, দুই শ্রেণীর লোক, দোজখী লোক, জাহান্নামী লোক, যাদেরকে আমার জামানায় দেখানো হয়নি বা আমি দেখিনি। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুজিজা স্বরূপ ভবিষ্যৎবাণী করছেন যে এই দুই শ্রেণীর লোক আমার জামানায় ছিল না, আমার পরবর্তী সময়ে যা আমরা এখন দেখতে পাচ্ছি। এই হাদিসটিতে যা বলা হয়েছে এটা সম্পূর্ণ বর্তমান জামানার সাথে একেবারে word to word, pi to পাই মিলে যায়। প্রিয় সুধী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মুজিজা হচ্ছে তিনি যে ভবিষ্যৎবাণীগুলো করেছেন সেগুলো সবগুলো অক্ষরে অক্ষরে পালিত হবে। তো আমরা বলছিলাম যে কওমু মাহুম সিয়াতুন কাযনাবিল বাকরি, তাদের কাছে থাকবে গরুর লেজের মতো লাঠি এবং তারা সেগুলো দিয়ে মানুষকে ইয়াদরিবুনা বিহান নাস, এবং সে লাঠি দ্বারা এবং সেই চাবুক দ্বারা তারা মানুষদেরকে পিটাবে। এটা আমরা এখন দেখছি, এটাতে খুব গভীরে যাওয়ার দরকার নেই, এটা আপনারা সকলে বুঝতে পেরেছেন যে এখন তাই হচ্ছে। হাদিসে যা বলা হয়েছে যে তারা মানুষদেরকে অন্যায়ভাবে পেটাবে, বেধড়ক পেটাবে, তাই কিন্তু হচ্ছে। আমাদের আজকে মূল লক্ষ্য হচ্ছে দ্বিতীয় শ্রেণীর কথা। ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, যে ওই সকল মহিলারা জাহান্নামী যারা শেষ জামানায় আসবে তারা হচ্ছে কাসিয়াতুন, তারা পোশাক পরিহিত থাকবে, আরিয়াতুন, কিন্তু তারা পোশাক পরা অবস্থায় উলঙ্গ থাকবে। আপনারা ভাবছেন যে কি ব্যাপার, পোশাক পরে উলঙ্গ থাকে কিভাবে? থাকা যায়, থাকা যায়। সেটা এই ব্যাখ্যায়, এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম কয়েকটি ধরন, কয়েকটি টাইপস তুলে ধরেছেন। এক নম্বর হচ্ছে কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরিহিত অবস্থায় উলঙ্গর এক নম্বর ব্যাখ্যা হচ্ছে তারা এমন পোশাক পরবে, এমন পাতলা এবং এমন মিহি পোশাক পরবে যেটার মাধ্যমে তাদের ভিতরের যেই দেহ অবকাঠামোগুলো রয়েছে, দৈহিক অবকাঠামোগুলো রয়েছে, সেটা সম্পূর্ণ দেখা যাবে বা বোঝা যাবে, প্রকাশ পাবে, এত পাতলা এবং মিহি পোশাক পরবে। দুই নাম্বার হচ্ছে তারা এমন শর্টকাট ড্রেস পরবে, তাদের উপরে নিচে খোলা থাকবে, গলায় খোলা থাকে, নাভিতে খোলা থাকে, অর্থাৎ তারা এমন ড্রেস পরবে যার মাধ্যমে তাদের দেহের অংশ কিছু কিছু অংশ বের হয়ে থাকবে। এই গেল দু নাম্বার। তিন নাম্বার হচ্ছে তারা এমন আটো সাটো পোশাক পরবে যার দ্বারা তাদের শরীরের যেই দৈহিক অবকাঠামো বা দৈহিক যে ভাঁজগুলো এটা একেবারে ক্লিয়ারলি স্পষ্ট হয়ে ফুটে উঠবে বা দেখা যাবে। তাহলে কাসিয়াতুন আরিয়াতুনের ব্যাখ্যাগুলো আপনারা শুনলেন। তা এক নম্বর হচ্ছে এমন পাতলা বা মিহি কাপড় পরবে যার কারণে সবকিছু দেখা যাবে। দুই নাম্বার হচ্ছে তারা শর্টকাট ড্রেস পরবে। তিন নাম্বার হচ্ছে তারা একবারে আটো সাটো ড্রেস পরবে। এরপরে আসুন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মা ইলাতুন। মুমিলাতুন, তারা অন্য পুরুষদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করবে, অর্থাৎ তারা এমন ড্রেস পরবে, এমন অলংকার ব্যবহার করবে, এমন সুন্দর সুন্দর ড্রেস পরবে যার কারণে অন্য একটা পুরুষ তার দিকে আকৃষ্ট হয়। এ হচ্ছে মুমিলাতুনের ব্যাখ্যা। আর মা ইলাতুনের ব্যাখ্যা হচ্ছে তারাও অন্য পুরুষদের দিকে, তারা অন্য পুরুষদের প্রতি একেবারে ঝুঁকে যাবে বা তাদের প্রতি আকৃষ্ট হবে, তাদের হৃদয়, মন এবং তাদের দৈহিকভাবেও, তারা শারীরিকভাবেও অন্য পুরুষদের প্রতি আকৃষ্ট হবে। এরপর বলা হয়েছে রুসাহুন্না কাসমিনাতিল বুখতিল মা ইলাতি, তাদের মাথার যে সন্ধিস্থল, অর্থাৎ তারা যে চুল বাঁধে সেটা একেবারে বুখতি উটের ন্যায়। বুখতি উট বলতে বোঝানো হয়েছে যে একেবারে বুখতি উট যেমন মোটা, একেবারে মোটা তাজা হওয়ার কারণে তাদের যে কুচ থাকে পিঠে, আপনারা সকলে জানেন যে উটের পিঠে কিন্তু একটা উঁচা কুচ থাকে, সেই কুচটা যখন উটটা নাদুস নুদুস হয় তখন সেটা এদিক সেদিক ধুলতে হেলতে দুলতে থাকে। ঠিক এই উদাহরণটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে দিয়েছেন যে তাদের মাথার চুল বা তাদের মাথা তারা একেবারে বুখতি উটের হেলে পড়া কুজের ন্যায় তারা হেলতে দুলতে থাকবে। এবং তারপরে বলছেন লা ইয়াজিদনা রিহাহা লা ইয়াদখুলনা জান্নাতা, ওই সকল নারীরা জান্নাতে তো প্রবেশ করবেই না, ওয়ালা ইয়াজিদনা রিহা, এবং তারা সেই জান্নাতের সুঘ্রাণটুকু পর্যন্ত পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের এই সুঘ্রাণ অনেক অনেক দূর হতে পাওয়া যায়। প্রিয় সুধী, যে কথাগুলো বললাম আপনারা যারা মনোযোগ দিয়ে শুনেছেন আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে প্রথম শ্রেণীর লোক এবং দ্বিতীয় শ্রেণীর এই মহিলারা তারা যেই কাজগুলো, যে কথাগুলো, যেই শর্তগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে একেবারে অক্ষরে অক্ষরে পালিত হচ্ছে। আজকে আমাদের দেশের যে অবস্থা, পর্দা পর্দা বলতে তো কিছু নাই, উল্টো তারা একেবারে গা খোলা রেখে, শরীর খোলা রেখে, পাতলা কাপড় পরে, মিহি কাপড় পরে, সকল ধরনের যেসব পরলে আজকে অন্য পুরুষরা আকৃষ্ট হয় তাদের দিকে, তাদের একেবারে স্বাধীন পোশাকের স্বাধীনতার নামে তারা আজকে একেবারেই নাজায়েজ পোশাক, একটা একেবারে নাজায়েজ পোশাক যেটা কখনো ইসলাম বৈধতা দেয় না, এমন পোশাক তারা পরছে। তাহলে সার কথা হচ্ছে, মূল কথা হচ্ছে দুই শ্রেণীর লোক যারা, যাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জামানায় দেখেননি, কিন্তু তারা সেই জামানায় আসবে। এক নম্বর তো আপনারা জেনেছেন, দুই নম্বর হচ্ছে ওই সকল মহিলারা যারা পোশাক পরে উলঙ্গ থাকবে। প্রিয় সুধী, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন এবং আপনাদের সকলের এবং আমাদের সকলের দায়িত্ব হচ্ছে আমাদের যারা পরিবারের লোক রয়েছে, আমরা আমাদের অধীনস্থ যারা রয়েছে, আমাদের মা, আমাদের বোন, আমাদের যাদের স্ত্রী রয়েছে বা তাদের যাদের সন্তান রয়েছে, মেয়ে রয়েছে, তাদের অধীনস্থ যারা রয়েছে সকলকে পর্দায় রাখা এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতের হাদিসের মধ্যে যে বিষয়গুলো বলেছেন পর্দার ক্ষেত্রে, আচ্ছা, এখন মানুষ এখন বোরকা পরে, অথচ বোরকাগুলো এমন টাইট পরে, এরকম বোরকা পরার কোনো বৈধতা ইসলামে নেই। যেই বোরকা পরলে, যেই টাইট বোরকা পরলে দৈহিক ভাঁজগুলো বোঝা যায়। অর্থাৎ পর্দা করতে হবে এমন পোশাক পরে যার দ্বারা শরীরের কোনো অংশ প্রকাশ না পায়। এজন্য আমাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে আমরা আমাদের যাদের অধীনস্থ রয়েছে তাদের সকলকে আমরা পর্দা রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসটি মানার এবং আমরা নিজেকে মানার তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।